এই ট্রফি ছোঁয়ার সুযোগ পায় পৃথিবীর হাতে গোনা কিছু মানুষ। আর আজ সেই বিশ্বকাপের আসল ট্রফিই আবার আসছে বাংলাদেশে। আজ ফুটবল ভক্তদের জন্য এক ঐতিহাসিক দিন। দু ফিফা বিশ্বকাপকে সামনে রেখে আবারও বাংলাদেশে এসেছে বিশ্বকাপ ফুটবলের আসল ট্রফি। এর আগে দু হাজার দুই, দু ও দু হাজার বাইশ সালে বাংলাদেশে এসেছিল এই ট্রফি। ফিফা বিশ্বকাপ ট্রফি ট্যুর শুরু হয় দু হাজার ছয় সাল থেকে। তখন থেকেই প্রতিটি বিশ্বকাপের আগে বিশ্বজুড়ে ভক্তদের কাছে পৌঁছে দেওয়া হয় এই সোনালি গৌরব। দু বিশ্বকাপ ট্রফি ট্যুর শুরু হয়েছে তেসরা জানুয়ারি সৌদি আরব থেকে। এরপর বিভিন্ন দেশ ঘুরে আজ ট্রফিটি এসেছে বাংলাদেশে। পুরো সফর চলবে একশো দিন, শেষ হবে আয়োজক দেশ মেক্সিকোতে। অনেকেই জানতে চান, এটা কি আসল ট্রফি? হ্যাঁ, একদম আসল। ছ কেজি একশো পঁচাত্তর গ্রাম ওজনের নিখাত সোনায় তৈরি এই ট্রফি বিশ্ব চ্যাম্পিয়নরা প্রথম হাতে তোলে। ট্রফির সঙ্গে থাকেন ফিফার নির্বাচিত কিংবদন্তিরা। এবার বাংলাদেশের সফরে ট্রফির সঙ্গে আছেন দু বিশ্বকাপ জয়ী ব্রাজিলিয়ান তারকা গিলবার্তো সিলভা। যদিও এই ট্রফি সবাই ছুঁতে পারে না, শুধু বিশ্বকাপ জয়ী, রাষ্ট্রপ্রধান ও ফিফা সভাপতিরাই পান সেই সম্মান। বাংলাদেশের ট্রফিটি প্রদর্শিত হবে ঢাকার র্যাডিসান ব্লু হোটেলে। বিশ্বকাপে Bangladesh খেলবে না, কিন্তু বিশ্বকাপের গৌরব আজ বাংলাদেশেই।